পৃথিবীর ভূত্বক অনেকগুলো কঠিন টেকটনিক প্লেটে বিভক্ত, যেগুলো অ্যাস্থেনোস্ফিয়ারের উপর ভেসে থাকে এবং প্রতিনিয়ত সরছে। এই গতিবিধির ফলে সৃষ্টি হয় ভূমিকম্প, আগ্নেয়গিরি, পর্বত ইত্যাদি। Plate tectonics তত্ত্ব উনিশশো ষাটের দশকে গঠিত হয়, যা মূলত কন্টিনেন্টাল ড্রিফট তত্ত্ব ও সি ফ্লোর স্প্রেডিং তত্ত্বের উপর ভিত্তি করে তৈরি। পৃথিবীর উপরের স্তর লিথোস্ফিয়ার অনেকগুলো টেকটনিক প্লেটে বিভক্ত। প্রতিটি প্লেট অ্যাস্থেনোস্ফিয়ার নামক আংশিক গতিত একটি স্তরের উপর ভাসছে। পৃথিবীতে প্রধান সাতটি প্রধান প্লেট রয়েছে, যেমন Pacific plate, North American plate, South American plate, African plate, Eurasian plate, Indo Australian plate. অ্যান্টার্কটিকগুলো তিন ধরনের গতিবিধি করে: ডাইভার্জেন্ট বা বিচ্ছিন্ন সীমা, যেমন মিড অ্যাটলান্টিক রিজ, কনভার্জেন্ট বা সংঘর্ষ সীমা, যেমন হিমালয় পর্বতমালা, ইন্ডিয়ান ও ইউরেশিয়ান প্লেট, আর ট্রান্সফর্ম সীমা, যেমন San Andreas fault, California. Plate টেকটনিক্সের মাধ্যমে সৃষ্টি হয় মহাদেশ ও মহাসাগর, পর্বতশ্রেণী, আগ্নেয়গিরি, ভূমিকম্প ও সমুদ্রতলীয় খাঁজ।